পাঁচ নম্বর থেকে ওই দিক থেকে শুরু করে ওইদিকে ক্যানিং পর্যন্ত আপনি যদি খুঁজে খুঁজে দেখেন হেঁড়ো ভাঙা পর্যন্ত খুঁজে খুঁজে দেখেন কয়েক হাজার হাজার খেজুর গাছ পাওয়া যাবে আপনাদের এইদিকে পাওয়া যায় কি না অনেক খেজুর গাছ কিন্তু কোনো একটা এমন খেজুর গাছ দেখাতে পারবেন যে খেজুর গাছের মধ্যে খেজুর হয় কিন্তু খেজুরের মধ্যে দানা থাকে না এরকম না কেন আমাদের এখানে পাতি বাংলা খেজুর ওই খোলাটা মানে আঁচটা পাতলা আর মোটা একদম এত বড় বড় দানা বেরো গুটলি শুরু গাছ থেকে কিন্তু এই আপনার এই কচিয়ামারা বলুন পুরো পশ্চিমবাংলা খুঁজলে পাবে না বিনা দানার খেজুর ভারতবর্ষে খুঁজলে পাবেন না পাবেন না আরবের বুকে একটা খেজুর হয় বিনা দানার খেজুর দেখবেন হাজিরা যখন হস থেকে আসে সেই খেজুর আনে ওই যারা খুব কাছে আত্মীয় সবাইকে দেয় জমজমের পানি আর খেজুর কিন্তু যারা খুব কাছের আত্মীয় তাদেরকে দেওয়া হয় লম্বা খেজুর গোল খেজুর পাকা খেজুর শুকনো খেজুর অনেক রকম কিন্তু তার মধ্যে একটা খেজুর দেওয়া হয় বিনা দানার খেজুর কিন্তু এই বিনা দানার খেজুরটা হলো কি করে এলো কোথা থেকে সব খেজুরের মধ্যে যদি দানা থাকে আটি থাকে এই বিনা দানার খেজুরটা কি করে হলো মন দিয়ে শুনতে হবে শুধু খেজুরের ঘটনা নেই এই গজলে আর আরও কিছু লিখেছেন আমার দয়ার নবী মা ঘরে আসলে সেই সময় একটা নিয়ম ছিল আরবে কোনো বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে তাকে দুধ মারা দায় মারা এসে নিয়ে যেত লালন পালন করে দুধ পান করিয়ে বড় করে দিয়ে যেত তার বাপেরা তার বিনিময় কিছু দিত কিন্তু আমার দয়ার নবী যেদিন ধরনির বুকে আসলেন তার আব্বা জানছিলেন না মা আমিনা বড় চিন্তা করে আল্লাহ এত সুন্দর ফুটফুটে বাচ্চা আর এর আব্বানে আমি কেমন করে লালন পালন করব। আল্লাহর তরফ থেকে সেদিন কি খবর আসে কবি ছন্দের মাধ্যমে অতিমূল্যবান কথাই লিখছে তখন আমিনার দোলাই দেখো তোলে মে মের ফোল দিয়া গোরে পাফ জাহাঘর সমতোল বা আমি দলাই দেখো তোলে মেমের ফল দলিয়া গোরে পাবে না গোফ জাহর সমতল আশা পরে পড়ছে দেখো আশার পরে পড়ছে দেখো সারা জগত গোল আশালে পরে পড়ছে দেখো সারা জগত গো

আল্লাহ তরফ থেকে কি খবর আসে কবি ছন্দের মাধ্যমে আরো কি দেখছে পিতার ছায়া ছিল না মাথায় কবি জগ মা আমি না ভাই বোন শুধু ছিল মা আমি না ভাই বোন জন্মকালে বলেন বাবা জন্মকালে আমি না ভাবে আমি করবো কেমন লালন পালন খোদা গ কি হবে আমি করব কেমন লালন পালন খোদা গ হবে তখনই এক খবরে আসে শোনো আমি না

এই বিনা দানার খেজুর কি করে হলো আমার নবী যখন ইসলাম প্রচার করে দিন প্রচার করে ওই ইহুদিরা কষ্ট দিতেন বেধর্মীরা কষ্ট দিতেন আমার নবীকে এক ইহুদি এসে প্রশ্ন করে বলো মোহাম্মদ তুমি দুনিয়াতে ইসলাম প্রচার করো শেষ নবী মোহাম্মদ তোমার আল্লাহ এক ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম এটা কেমন করে প্রচার করো কেন আমি তোমাকে কেমন করে নবী মোহাম্মদ বলে মেনে নিতে পারি কেন তোমার আগে অন্যান্য নবীরা এসেছিল কোন নবী এই দুনিয়াতে একটা নবী এক এক রকম খুবই দেখিয়েছিলেন মজেদা দেখিয়েছিলেন কোন নবী পশু পাখির ভাষা পড়তে পারতো কোন নবী मुर्দাকে জীবিত করে দেখাতো কোন নবীর আশাবাদের কামাল ছিল কিন্তু তুমি মোহাম্মদ তুমি যে নবী কেমন করে মানব তোমাকে একটা পরীক্ষা করব কি পরীক্ষা শোনো মোহাম্মদ ওই পকেট থেকে একটা খেজুরের দানা খেজুরের আটি বার করে বলে সেই ইহুদি আমার নবীকে বলে যে শোনো মোহাম্মদ তোমাকে এই খেজুরের দানাটা দিচ্ছি তুমি আমার সামনে পুঁতে দাও আর একদিন একটা গাছ বের করে দেখাতে হবে তুমি যদি সত্যিকারের নবী হও যখন এই কথা বলে আমার নবী মিচকি হেসে সেই খেজুরের দানাটা হাতে নিয়ে বলে শোনো ইহুদি তোমার সামনে ওই খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি এখানে শুধু একটা গাছ হবে না কালকে এইখানে তুমি আসবে এখানে একটা গাছ হবে সেই গাছেতে খেজুর হবে এই খেজুর তোমাকে খাওয়াবো যখন এই কথা বলে সেই ইহুদি তখন চিন্তা করে একদিনে গাছ বের করবে ইহুদির সাথীরা বলে শোনো মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায় জমিনের পাথর পাথরকে কলমা পড়িয়ে দেখায় মোহাম্মদ কোনো জাদু জানে মোহাম্মদের সঙ্গে লাগবে যেও না যখন এই কথা বলে তখন সেই ইহুদি ভয় পেয়ে যায় নিজের বাড়িতে চলে যায় কি করে আমার নবীর কাছে বাঁচবে আর বিনা দানার খেজুর কি করে হলো মন দিয়ে শুনতে হবে লিখছে তখন

দস্তে রাতে এসে দেখে আমার নবী কাছে যেখানে ওই খেজুরের দানাটা পড়ে রেখেছিল সেইখান থেকে সেই জমিনে মাটি সরিয়ে আর সেখান থেকে খেজুরের দানাটা তুলে নিয়ে পকেটে করে এবার বাড়ির দিকে যাচ্ছে আর যত ইহুদির সাথী ছিল সবাইকে ডেকে ডেকে বলছে শোনো মোহাম্মদকে কালকে বেয়োজ্জত করব কেন মোহাম্মদ কালকে আমাকে বলেছিল খেজুর গাছ দেখাবে কিন্তু সেই দানা তো আমি চুরি করে নেছি এবার কেমন করে গাছ হয় আমিও দেখব আমরা সবাই গিয়ে ভিড় করব তামাশা দেখব আল্লাহ বলে আমি যাকে সম্মান দি বাপের ক্ষমতা নেই দুনিয়াতে তাকে বিভজ্জত করে দেবে তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন

সে তাই গাছ হয়ে ফল গাছে দেখতে তাকে গিয়ে খাতে সে গাছের খেজুর খেতে দেয় আর খেজুর খেয়ে বলে এর দানা কিন্তু বুকে হাজার হাজার লক্ষ লক্ষ খেজুর সব খেজুরের মধ্যে যদি দানা থাকে কিন্তু তোমার খেজুর গাছ হয়েছে খেজুরও হয়েছে একটা জায়গায় দুটো তিনটে চারটে আমি খেয়েছি কিন্তু খেজুরের মধ্যে একটা জিনিস দেখলাম সব খেজুরের মধ্যে দানা থাকে কিন্তু তোমার এই গাছে খেজুর হলো খেজুরের মধ্যে দানা নেই কি বাবা

তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রসো তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রসো পড়ে নাই না ইলাগা ইল্লাল্লাহু মোহাম্মদ রসো মা আমিনার দোলাই দেখো দোলে মেমের পর দুনিয়া ঘুরে পাবে না গো সাহার সমতল মা আমিনার দোলাই দেখো দোলে মেমের পর দুনিয়া ঘুরে পাবে না গো সাহার সমতল সে আ